মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা, এদেশ যখন ব্রিটিশ বেনিয়ারা এই উপমহাদেশকে যখন তারা ছিনিয়ে নিয়েছিল মুসলমানদের হাত থেকে, অসংখ্য অগণিত মাদ্রাসা তারা ধ্বংস করছে। তাদের চিন্তা ছিল যে এদেশে কোনো মুসলমানের নাম ঠিকানা রাখবে না। মুসলমানদের মধ্যে আহলে কোরআন যারা, কোরআনের হাফেজ যারা, এমন হাজার হাজার আলেমকে তারা গাছের মধ্যে ফাঁসিতে লটকাইছে। এই দেশে যত কোরআন শরীফ ছিল, কোরআনকে তারা আগুনে জ্বালিয়ে দিয়েছে। কেন? যে কোরআন থাকলেই কোরআনের হাফেজ হবে, বিদায় কোরআন রাখবো না, এই জমিনে কোরআন রাখবে না। আমার ভাইয়েরা, তারা কি কোরআন নিঃশেষ করতে পেরেছে? কখনো পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। এভাবে যখন কোরআন যেখানে পায়, খবর পায়, নিয়ে নিয়ে যখন জ্বালতে আর পুড়তে শুরু করছে, দোস্ত ও বন্ধু, মুসলমানদের একজন, তাদের একজন সেনাকে, সেনা কর্মকর্তাকে বলল, দোস্ত তোরা কি করতে চাস? আমাদের মিশন হলো এই বাংলার মাটিতে উপমহাদেশের মধ্যে কোনো কোরআনের কপি আমরা রাখবো না। কোরআনের কপি না থাকলেই তো তখন ছেলেরা আর হাফেজ হতে পারবে না, আলেম হতে পারবে না, মুসলমান টিকে থাকবে না হাফেজ আলেম না থাকলে। আমাদের মিশন হলো কোরআন জ্বালিয়ে দিয়ে আমরা আমাদের ইহুদিবাদ আমরা এখানে সৃষ্টি করব। আমার ভাইয়েরা তো বলতেছে, ঠিক আছে দোস্ত, চলো আমার সাথে চলো, তোমার একটা জায়গা ঘুরাই নিয়ে আস। মুসলমান একজন ব্রিটিশ সেনা কর্মকর্তাকে, সম্পর্ক একটু ভালো ছিল, কয় চলো তোমাকে একটা জায়গা ঘুরাই নিয়ে আস। মুসলমান ভাইয়েরা, সে বলল কোথায় নিবা? কয় না, তোমারে আমি মারতাম না, তোমারে আমি কিছু দেখাবো, চলো আমার সাথে। যখন তারা জমিনের উপরের সব কোরআন জ্বালতে শুরু করে দিয়েছে, দিল্লিতে বিল্ডিং এর নিচে আন্ডারগ্রাউন্ডে কয়েকজন ছেলে পেলে নিয়ে একজন ওস্তাদ বসাই দিছে মুসলমান, এদেরকে তুমি হাফেজ বানাইতে থাকো, হাফেজ কোরআন হতে থাকো। তো এমন অল্প সময়ের মধ্যে অনেক হাফেজ কোরআন হয়ে গেছে মাটির নিচে আন্ডারগ্রাউন্ড। তো ব্রিটিশ সেনা কর্মকর্তাকে নিয়া ওই মাটির নিচে চলে গেছে। চলো গিয়া দেখে কিছু ছোট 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 পোলাপান, আমাদের মতন দাড়ি টুপি কিছু নাই, বাচ্চা বাচ্চা পোলাপান, মাথায় টুপিও নাই, এদেরকে বসাই দিছে। হাফেজ হওয়ার জন্য তো টুপি দাড়ি শর্ত না, মুখস্থ করতেছে। সেনা কর্মকর্তাকে নিয়ে কয়, তোমরা তো কোরআন জ্বালায় দিতে চাইতেছ? হ্যাঁ। কোরআন শেষ করে দিতে চাইতেছ? হ্যাঁ। আচ্ছা বসো, তুমি তো কোরআনের ভাষা বোঝো। হ্যাঁ বুঝি, কোরআন বুঝি, কোরআনের ভাষা বুঝি। একটা ছোটখাটো ছেলেকে, 7-8 বছরের একটা ছেলেকে দাঁড় করে দিছে। আমি দাঁড়া, খাড়া হয়ে যাও, খাড়া হয়ে গেছে। কয় পড়তে রাহো, কোরআন শরীফ পড়তে শুরু করো। তো সূরা ফাতিহা থেকে পড়তে শুরু করছে।
মুসলমান ভাইরা আমার বন্ধুরা, আমরা তো বর্তমান বাংলাদেশে খবর জানি হয়তোবা 150-200 দেশের মধ্যে গোটা পৃথিবীর যে সমস্ত দেশে কোরআনের চর্চা হয়, কোরআনের হাফেজ হয়, সমস্ত দেশ সমূহের মধ্যে বাংলাদেশের হাফেজে কোরআনরা ইন্টারভিউর মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে এক নাম্বার হয়ে বাংলাদেশের নাম সুনামকে উন্নত করেছে। আমাদের জানা আছে না নাই? ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে, 7-8 বছর, 10 বছর, 11 বছর, তবে বাংলার মাটিতে নয়, ওই দিন দিল্লিতে মাটির নিচে 8-9 বছরের একটা ছেলেকে দাঁড় করাই দিছে, দাঁড়াও তুমি। দাঁড়াইছে আল্লাহর বান্দা, কয় পড়তে শুরু করো সূরা ফাতিহা থেকে। এখন সূরা ফাতিহা থেকে পড়তে শুরু করছে। ও দোস্ত, পুরা কোরআনের হাফেজ ছিল, 8-10 পারা পর্যন্ত পড়ছে। আর ব্রিটিশ সেনা বসে বসে শুনতেছে, কয় কেমন লাগতেছে? ব্রিটিশ সেনা এই ছোট্ট বালকের কোরআন শুনে আর তার চোখ দিয়া পানি পড়তেছে। কতক সময় পরে মুসলমান তার পিঠে হাত দিয়া কয়, দোস্ত কি হইছে, কান্দো কেউ? কাঁদো কেন? তোমার তো রাগ হওয়ার কথা, তোমার চোখ বেয়ে কেন পানি পড়তেছে? কয় দোস্ত, এটা আমারে তুমি কি শোনাইতেছ? এটা আমি কি শুনতেছি? কেমন কথাগুলো, কেমন সুন্দর, এত সুন্দর কোরআন এই ছোট্ট বালকটা পড়তেছে, কি শুনতেছি আমি? দোস্ত, ও বন্ধু, কোরআন এমন এক জাদুময় কিতাব, এমন এক জাদুময় কিতাব, আল্লাহর কসম করে আমরা এ কথা বলতে পারবো। দুনিয়ার হাজারো মতবাদ আমরা দেখেছি, হাজারো পুঁথি, তারপরে গান বাদ্য আমরা কখনো কখনো শুনেছি, কিন্তু যত বড় জনপ্রিয় গান হোক না কেন, কয়েকদিন বাজার পরে, কয়েকদিন শোনার পরে এই গান আর বাজারে চলে না, এই গান আর মানুষে শোনে না। কথা ঠিক না বেঠিক? এদেশের কত জনপ্রিয় গান আসলো, আহারে আবাল বৃদ্ধ বনিতা সবাই সে গান মুখস্থ, রাস্তায় শোনা যায়, গাড়িতে শোনা যায়, খেতে কাজ করে কৃষকের মুখে শোনা যায়। কিছুদিন পরে আর এটা তাদের মুখে আসে না, শোনা যায় না। ও দোস্ত, ও বন্ধু, আমরা মুসলমান যারা ছোট থেকে যারা কোরআন শরীফ দিয়া আমরা নামাজ পড়ি, কোরআন শরীফ শুনি, আমার ভাইরা, একজন কোন মানুষ এখানে কি এমন আছেন যে ছোটবেলা থেকে ইমাম সাহেব সূরা ফাতিহা প্রত্যেক রাকাতের মধ্যে, প্রত্যেক রাকাতে যে সমস্ত নামাজগুলো, যে সমস্ত নামাজ জোরে পড়া হয়, ওই নামাজের মধ্যে সূরা ফাতিহা শুনতেছি ছোটবেলা থেকে, এখন আর সূরা ফাতিহা শুনতে ভালো লাগে না, এমন কি কেউ আছে? দোস্ত, যত শুনি কোনদিন এর মধ্যে এমন ভাব আসে না যে আর ভালো লাগে না। সূরা ফাতিহা 7টা মাত্র আয়াত, মুসলমানদের মধ্যে এমন কোন মুসলমান পাওয়া যাবে না যে মুসলমান সূরা ফাতিহা জানে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, নিজে পড়ে ভালো লাগে, অন্যেরটা শুনে ভালো লাগে, ভালো লাগে, এক এক জায়গায় যায় এক এক রকম লাগে। আল্লাহর কসম করে বলি দোস্ত, আমরাও তো ছোটবেলা থেকে নিজে পড়ি, নামাজেও পড়াই, কিন্তু যেদিন বাইতুল্লাহ গেলাম, বাইতুল্লাহ যাওয়ার পরে মাগরিবের নামাজ সর্বপ্রথম বাইতুল্লাহ পড়তে শুরু করলাম। বাইতুল্লাহর ইমাম, বাইতুল্লাহর প্রধান ইমাম আমার ভাইয়েরা যখন সূরা ফাতিহাটা পড়তেছে, আব্দুর রহমান আস-সুদাইস, মনে হইতেছে যেন এই মাত্র সূরা ফাতিহা আকাশ থেকে নাজিল হইতেছে। ও দোস্ত, তো কোরআন এত মজা, একজন ইহুদি একজন খ্রিস্টান নয়, হাজারো লক্ষ মানুষ কোরআন শরীফের তিলাওয়াত শুনেই তারা মুসলমান হয়ে গেছে। তো কোরআনকে এই দেশ থেকে, ভারত উপমহাদেশ থেকে এটাকে শেষ করে দেওয়ার জন্য চেয়েছিল ব্রিটিশ বেনিয়ারা। হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের কপি তারা জ্বালাইছে। যেদিন এই ছোট বাচ্চা এক দাঁড়ায় 10-12 পারা পড়ে ফেলছে, এখন কাঁদে। মুসলমান জিজ্ঞাসা করে, কেন কাঁদ? আহারে, আমরা যেই মিশন হাতে নিয়ে কোরআন পড়াইতে শুরু করছি, এই ছোট বাচ্চা যদি পুরা কোরআন মুখস্থ থাকে, এমন কি ছোট বাচ্চা আর নাই। কয়, তোমার তো শুধু স্যাম্পল দেখাইলাম, স্যাম্পল। এখানে কয়েকজন, এরা যখন মাদ্রাসা থেকে বাহির হয়ে বাসায় যাবে, কেউ চিনবে না তারা মাদ্রাসায় পড়ে যায়। এটা তো তোমার স্যাম্পল দেখানো হইল। ভারত উপমহাদেশের মধ্যে এমন লক্ষ লক্ষ কোরআনের হাফেজ আছে। মুসলমান ভাইরা রে আমার, সে এখান থেকে যে তার উপরস্থ কর্মকর্তাদেরকে জানাই দিল, কোরআন পড়ার জন্য এই মিশন বন্ধ করে দেওয়া হোক, কোরআন পুড়ে কোনো লাভ হবে না। কয়, কোরআন পুড়া দিয়া কোনো লাভ হবে না। কয় কেন? কয়, কোরআনের হাফেজ লক্ষ লক্ষ আছে, যাদের সিনাই পুরা কোরআন তারা হেফাজত করে নিয়েছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। যে সমস্ত ছেলেগুলো হাফেজ হইল, এক একটা সিনার মধ্যে গোটা কোরআন শরীফটা মুখস্থ। আমার ভাইরা, কোরআনের মুহাফেজ তারা। এক একটা ছেলে কত বড় ডাক্তার হবে, কত বড় চিকিৎসক হবে, আপনারা দুনিয়ায় দেখে না যাইতে পারলো, একদিন তারা আমার আপনার সামনে আসবে, সেদিন তাদেরকে দেখে আপনারা চিনবেন, আর সেদিন তাদেরকে দেখে দেখে গর্ব করবেন, অহংকার করবেন, এটা আমার দাইদা মাদ্রাসার ছাত্র যে হাফেজে কোরআন হয়েছিল। ও দোস্ত বন্ধু, সে কথায় পরে যাচ্ছি। আমি বলতেছিলাম কোরআন আল্লাহ পাকের পক্ষ থেকে নাজিল। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক রূহ কি জিনিস সেটা আল্লাহর নবীকে উত্তর দিয়া শোনাইছে। কুলির রূহু মিন আমরি রব্বি। ও আমার হাবিব, আপনি বলে দেন রূহ হইল আমি আল্লাহ পাকের হুকুম। আমার ভাইয়েরা, রূহ যদি জিজ্ঞাসা করা হয় রূহ কি জিনিস, তাইলে আমাদের উত্তর হলো কার হুকুম? আশ্চর্য হয়ে যাব আমরা। আমার ভাইয়েরা, আমি আপনি 24 ঘন্টার মধ্যে এই শ্বাস প্রশ্বাস, এই যে শ্বাস নেই আর শ্বাস ছাড়ি, এক একবার শ্বাস ভিতরে যায় আবার ভিতর থেকে বাহির হয়। আমার ভাইয়েরা, এটা